কংসাবতী নদীর তীরে দাঁড়িয়ে আছে এক রহস্যময়, প্রাচীন, বিস্ময়কর স্থান, যার ইতিহাস তুমি গুগলেও পাবে না। আমি বলছি আমাদের দেউলঘাটা সম্পর্কে। কিন্তু দুঃখের বিষয়, দেউলঘাটার নাম শুনলেই বেশিরভাগ মানুষ ভাবেন দুটি ভাঙা মন্দির আর কিছু ভাঙা মূর্তি। কিন্তু না বন্ধু, এগুলো ভাঙা মূর্তি নয়, ইট পাথর নয়, এগুলো আমাদের গৌরব, আমাদের বৈভবশালী অতীত, আমাদের পূর্বপুরুষদের সভ্যতার চিহ্ন। গুগলে সার্চ করলে তেমন কিছু পাবে না, তবে এখানে এসে মনোযোগ দিয়ে দেখো তো, দেখতে হতে পাবে আমাদের পূর্বপুরুষদের সমৃদ্ধশালী সভ্যতা। দেউলঘাটা শব্দের অর্থই হল দেউল মানে মন্দির আর ঘাটা মানে সমষ্টি, অর্থাৎ মন্দিরসমূহের আস্ত একটি নগর। হ্যাঁ বন্ধু, এখানেই কোনো এক সময় উঠেছিল এক বৈভবশালী সভ্যতা। আজ যদিও তা ভেঙে গেছে, কিন্তু ইতিহাস কখনো হারিয়ে যায় না। চোখ খোলা থাকলে দেখা যায়, আর দেখতে জানলে তো ইতিহাস নিজেই কথা বলে। এটাই দেউলঘাটার সত্য, আমাদের অজানা, আমাদের অবহেলিত, তবু গর্বে ভরা ইতিহাস।